আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি, জানি, জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে, কোনো মতে এখন সময় হলো তোমার কাছে আপনাকে দেওয়ানি। জানি, জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি আজি বিজন ঘরে। আঁধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধকার, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। আঁধার থাকুক দিকে দিকে আকাশ অন্ধকার, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে, জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে। নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি, জানি জানি বন্ধু জানি তোমার আছে তো হাত খানি আজি বিজন ঘরে।
তোর সঙ্গে আমার প্রথম দেখার কথা মনে আছে অরণ্য? ঠিক আজকের দিনে এমন সময় দেখা হয়েছিল তোর আর আমার। আমার তখন বিশ্ববিদ্যালয়ের প্রথম বছর, তুই আমাদের এক বছরের সিনিয়র। দুদিন পরে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান, ফাইনাল রিহার্সাল সেরে বেরোতেই তুমুল ঝড়। আমাদের দলটা ওই প্রবল ঝড়ের ধাক্কায় কে কোথায় যে ছিটকে গেলুম, এক নিমেষে ইউনিভার্সিটির চত্বর অন্ধকারে একেবারে ঝুম হয়ে উঠল। চারপাশের বড় বড় গাছগুলো হাওয়ার প্রবল মাতনে এপাশ ওপাশ করতে লাগলো। চোখে মুখে আঁধি ঢুকে যাচ্ছে, ধুলো বালি শুকনো পাতা উড়ছে চারপাশে। কোথাও একটা বন্ধ দরজা হাট হাট করে খুলে গেল ঝড়ের ধাক্কায়, ফের ফের আছড়ে পড়ল। আমি দাঁড়িয়ে আছি স্থির, দলছুট, একা। বন্ধুদের ভেসে আসা ডাক শুনতে পাচ্ছি, নীল নয়না, নীল, নীল। আচমকা ঝাঁপ দিয়ে পড়া কাল বৈশাখী তখন আমার শরীরে মনে। তারপর কখন যেন মেঘ ডাকলো, আকাশ কেঁপে উঠল, বিদ্যুতের ঝলকে দু চোখ বন্ধ হয়ে গেল, শিউরে উঠলাম আমি। এরপরেই ঝমঝম বৃষ্টি, আহ ধুয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে সব তাপ। কি শান্তি! এত তাপও ছিল ভিতরে।
এতক্ষণে আঁধার সয়ে গেছে। আবছা আলোয় দেখতে পেলুম একটা গাছতলায় কে যেন দাঁড়িয়ে, হাত দুটো আকাশ পানে তোলা, যেন মনজাত করছে। আমারই মতো এই ঝড়ে জলে ভিজছে সেও, আর উদাত্ত গলায় গান গাইছে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে।
মন্ত্রমুগ্ধের মতো পায়ে পায়ে আমি তখন তোর দিকে।
তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
গান শেষ হলো, হলো চার চোখের মিলন, জ্বলে উঠল আলো, অন্ধকার গেল ঘুচে। আমার দু চোখ বেয়ে তখন জলের ধারা। আমি তো তখন তোর নামটুকুও জানি না, কিন্তু তুই স্থির, অবিচল। বললি,
আমি অরণ্য।
আমি চুপ। তুই নিবিড় গলায় জিজ্ঞেস করলি,
তুমি?
এর আগে এত লোক আমাকে তুমি বলে ডেকেছে, কিন্তু এই তুমিতে আলাদা কিছু ছিল, অন্য কিছু, অশ্রুত।
আমি নীলনয়না, সকলে আমাকে নীল বলেই ডাকে।
ও, চোখে জলটুকু মুছে নাও।
আমার ভেতরে তখন উতাল পাতাল ঝড়, বাইরের ঝড় এখন আমার ভেতরে, তার সঙ্গে অঝোর ধারায় অঝোর ধারায় শুধুই বৃষ্টি। এতদিন অপেক্ষার পর আমার জীবনে সত্যি ঝড় এলো, এলো বৃষ্টি।
আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম। আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম। দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পার। পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার।
এরপর তোর আর আমার চলা, বিশ্ববিদ্যালয়ের নিভৃত কোণ, কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের গন্ধ, সেই মেখে কফি হাউসের নির্দিষ্ট টেবিল, ন্যাশনাল লাইব্রেরির প্রাচীন গাছের শীতল গায়ে মাথায় জড়িয়ে তোর জীবনের টুকরো টুকরো ছবি দেখা, কখন যেন মিলেমিশে একাকার হয়ে যেত আমাদের তোর আর রবিবাবুর অন্তঃপুরের গল্প।
ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে আকাশের মেঘ নামে মাটির কাছে ধরা দেবে বলে। তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাধা পড়তে। তাদের জন্য অল্প জায়গার জগৎ, অল্প মানুষের। ওইটুকুর মধ্যে আপনার সবটাকে ধরানো চাই, আপনার সব কথা, সব ব্যথা, সব ভাবনা। তাই তাদের মাথায় কাপড়, হাতে কাঁকন, আঙিনায় বেড়া। মেয়েরা হলো।